আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মালেক আফসারীর পরিচালনায় এই ঘর এই সংসারে অভিনয় করেছিলেন সালমান শাহ। কমেডিধর্মী সিনেমাটির কথা মুক্তির দুই যুগ পরও স্মরণ করা হয়ে থাকে। সম্প্রতি সিনেমাটি নিয়ে ফেসবুকে স্মৃতি বর্ণনা করলেন মালেক আফসারী। জানান, শুটিংয়ের প্রথম দিন তার ধমকে কেঁদেছিলেন অমর নায়ক। আসলে ঘটনা হলো, শুটিং শুরুর প্রথম দিন সালমান শাহ বাসায় খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা পর হেলে দুলে এসে হাজির। আমার ভীষণ রাগ হলো। ভাবলাম বিলাই এখনই মারার সময়, নাইলে এই স্টার পুরো ছবিতে জ্বালিয়ে মারবে। বললাম, তুমি না বলে শুটিং স্পট ছেড়ে গিয়েছিলে কেন? আমি তোমাকে নিয়ে কাজ করব না, ছবি এখানেই স্টপ। তোমাকে 2 লাখ টাকা সাইনিং মানি দিয়েছি, ইচ্ছে হলে ফেরত দিবা, না হলে না। প্যাক আপ বলে জোরে চিৎকার দিলাম। আর এক মুহূর্ত অপেক্ষা না করে ছাদে চলে যাই আমি। শুটিং চলছিল জিগাতলা আমার বোন বাবলির বাসায়। 10 মিনিট পর খলিল ভাই এসে বলল, তাড়াতাড়ি নিচে আসেন, হিরো তো কাঁদতে কাঁদতে শেষ। দৌড়ে সিঁড়ি বেয়ে নামি, দেখি রোজি ও সবাই মিলে হিরোর মাথায় পানি দিচ্ছে। উঠে বসলো আমাকে দেখে, চোখ দুটো ফোলা ফোলা লাল। আমি বুকে জড়িয়ে ধরলাম, বাচ্চার মতো কাঁদলো। আহ, মনে মনে ভাবলাম বিলাই মারতে যে আমি নিজেই ধরা, কারণ আমিও কেঁদেছিলাম। সেলিব্রিটিদের এমনই সব অজানা তথ্য জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।